তো বন্ধুরা, এই মুহূর্তে পশ্চিমবঙ্গের আবহাওয়ার একটা বড়সড় রূপবদল লক্ষ্য করা গিয়েছে, যেখানে বাংলাদেশে অবস্থিত শক্তিশালী নিম্নচাপটা ধীরে ধীরে কলকাতার দিকে চলে এসছে, অর্থাৎ দক্ষিণবঙ্গের দিকে আজকের দিনকে ঢুকে গিয়েছে এবং এটা ধীরে ধীরে ঝাড়খণ্ডের দিকে অগ্রসর হবে আগামী কালকের দিনকের ক্ষেত্রে। তবে আজকের দিনকের ক্ষেত্রে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত এবং কোথাও কোথাও মারাত্মক অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে চলেছে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু একটা বড়সড় বিপদ রয়েছে, কারণ বঙ্গোপসাগর অবস্থিত একটা শক্তিশালী ঘূর্ণাবর্তের প্রভাবেও কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বৃষ্টিপাত হবে। তো দুটো সিস্টেমের জেরে দক্ষিণবঙ্গের কোন কোন এলাকাতে কখন কখন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তার সাথে সাথে এই মুহূর্তে আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কলকাতা জুড়ে কিন্তু প্রচন্ড ঘন কালো মেঘ ধীরে ধীরে বিস্তার লাভ করতে আরম্ভ করে দিয়েছে। অন্যদিকে বর্ধমানের সেক্টরগুলোর ক্ষেত্রেও কিন্তু ব্যাপক আকারে ঘন কালো মেঘের প্রবেশ ঘটছে এবং আগামী দুই থেকে তিন ঘন্টার মধ্যে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু ঘন কালো মেঘের পুরোপুরিভাবে আক্রমণ চলতে আরম্ভ করে দেবে, যার ফলাফলস্বরূপ ব্যাপক আকারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাবে। এই মুহূর্তে দফায় দফায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত দক্ষিণবঙ্গের আনাচে কানাচে সমস্ত এলাকার ক্ষেত্রেই হচ্ছে এবং ধীরে ধীরে এই বৃষ্টিপাতটা বাড়তে আরম্ভ করে দেবে, বাড়বে বই কি কমবে না, এমন পরিস্থিতি ধীরে ধীরে তৈরি হতে চলেছে। অন্যদিকে বন্ধুরা, আমরা যদি সরাসরি চলে যাই একেবারে আবহাওয়ার রেডার মোডে, তো আবহাওয়ার রেডার মোডে কিন্তু আপনারা দেখতে পাবেন যে একাধিক এলাকার ক্ষেত্রে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত চলছে এই মুহূর্তে, যেমন হাবড়া, চাকদার দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত চলছে। অন্যদিকে যশোর, অভয়নগর, সাতক্ষীরা, শ্রীকান্তপুর, মোগলা, শ্যামনগর এই সমস্ত এলাকার ক্ষেত্রেও যথারীতি মতনভাবে কিন্তু এই মুহূর্তে চলছে। গোসাবার দিকটায় বারুইপুর, জয়নগর, মাঝিপুরের ক্ষেত্রেও কিন্তু এই মুহূর্তে বৃষ্টিপাত চলছে। অন্যদিকে খড়গপুরের দিকে তাকালে সেখানেও কিন্তু আপনারা ব্যাপক আকারে ঘন কালো মেঘের সাথে সাথে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত আপনারা দেখতে পাবেন। বাঁকুড়ার দিকগুলোর ক্ষেত্রেও কিন্তু আমরা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। আসানসোল, লাগোয়া যে সমস্ত এলাকা রয়েছে, আসানসোল, চিত্তরঞ্জন এই সমস্ত এলাকার ক্ষেত্রেও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। নালা, দুবরাজপুরের আশেপাশের দিকেও বৃষ্টিপাত থাকবে। এছাড়া কিন্তু কাটোয়ার দিকে যদি আমরা যাই তো কাটোয়ার দিকগুলোর ক্ষেত্রেও, কেতুগ্রাম এলাকাগুলোর ক্ষেত্রেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। আলমডাঙ্গা, মেহেরপুরের ক্ষেত্রেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। যশোরের এলাকাগুলোর ক্ষেত্রেও বৃষ্টিপাত রয়েছে। তো এই মুহূর্তে আমরা প্রথমে দেখে নেব সরাসরি আলিপুর আবহাওয়া দপ্তরের লেটেস্ট রিপোর্টটা। তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের লেটেস্ট রিপোর্ট উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখতে পাচ্ছি এবং নিচের দিকে আসলে দেখতে পাবেন যে আজকের দিনকে ক্ষেত্রে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে, যেখানে উত্তর দিনাজপুরের পাশাপাশি দার্জিলিং, জলপাইগুড়ির ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে এবং আগামী কালকের দিনের ক্ষেত্রে দার্জিলিং, জলপাইগুড়ি এবং কালিম্পংয়ের ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে। তো বৃষ্টিপাত কিন্তু বন্ধুরা কমই রয়েছে, উত্তরবঙ্গের ক্ষেত্রে বৃষ্টিপাত অনেকটাই কম রয়েছে।
তো বন্ধুরা, দক্ষিণবঙ্গের লেটেস্ট রিপোর্টে আপনারা দেখতে পাচ্ছেন যে আজকের দিনকের ক্ষেত্রে দক্ষিণবঙ্গের কলকাতার ক্ষেত্রে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। তার সাথে সাথে কিন্তু বন্ধুরা হাওড়া ক্ষেত্রে ভারী বৃষ্টিপাত থাকবে, হুগলির ক্ষেত্রেও ভারী বৃষ্টিপাত, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলোর ক্ষেত্রে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের কমলা সতর্কবার্তা রয়েছে। অন্যদিকে ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান কিন্তু পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ার ক্ষেত্রে হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে শুধুমাত্র তিনটে জেলা বাদ দিলে, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া বাদ দিলে বাদ বাকি সমস্ত জেলার ক্ষেত্রে কোথাও না কোথাও ভারী কিংবা অতি ভারী, মারাত্মক অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সাত থেকে কুড়ি সেন্টিমিটার মানে কিন্তু বন্ধুরা প্রায় বলতে পারেন যে দুইশো মিলিমিটার বৃষ্টিপাতের আতঙ্ক বার্তা দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো এই মুহূর্তে আমরা সরাসরি চলে যাবো লাইভ আপডেটে। তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা চলে আসলাম সরাসরি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের মোডে এবং আমি আপনাদেরকে দেখাবো যে আজকের দিনকের ক্ষেত্রে কোথায় কোথায় বৃষ্টিপাত হবে। তো কারেন্ট সিচুয়েশন আমরা দেখতে পাচ্ছি যে দীঘা, মন্দারমণি, কন্টাই, হলদিয়া সমূহ এই সমস্ত যে এলাকা রয়েছে, মানে দক্ষিণ চব্বিশ পরগনা কিছু কিছু এলাকার দিকগুলোর ক্ষেত্রে কিন্তু বন্ধুরা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে চলেছে। খড়গপুরের লাগোয়া যে সমস্ত পূর্ব মেদিনীপুর এলাকা রয়েছে সেখানটাও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তাছাড়া দক্ষিণবঙ্গের সমস্ত এলাকার ক্ষেত্রে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, পুরুলিয়া, বাঁকুড়া দিকগুলোর ক্ষেত্রেও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং ধীরে ধীরে আমরা এখান থেকে ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি, চলে আসলাম ছটা নাগাদ। তো দেখতে পাচ্ছেন যে হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সিলেটের ক্ষেত্রেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে চলেছে। আমরা কলকাতার এখানটায় আসলাম এবং এখান থেকে ধীরে ধীরে ট্র্যাকটাকে আমি চালিয়ে দিচ্ছি এবং আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত রাত্রিবেলার দিকেও চলবে। উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এই সমস্ত এলাকার ক্ষেত্রে মাঝ রাত্রিবেলার দিকটায় কলকাতার দিকটায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ভোরবেলার ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আপনারা দেখতে পাবেন যে কলকাতার পাশাপাশি চন্দননগরের ক্ষেত্রে, সাতক্ষীরা, বাংলাদেশের ক্ষেত্রে বৃষ্টিপাত হবে। অন্যদিকে কোতুলপুর, বিষ্ণুপুরের দিকটার ক্ষেত্রে ভারী থেকে মারাত্মক অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পুরুলিয়ার দিকটাও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে নিম্নচাপ কিন্তু তার ভয়াবহতার রূপ নিতে আরম্ভ করে দিয়েছে। এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তরে জানিয়ে দিয়েছে যে নিম্নচাপ ধীরে ধীরে উত্তর দিকে সরবে, ঠিক আছে, কিন্তু পশ্চিমবঙ্গ থেকে বিদায় নেওয়ার আগে কিন্তু মুষলধারায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত কন্টিনিউয়াসলি আগে কিন্তু ঘটাবে, তারপরে ধীরে ধীরে এটা এগিয়ে যাবে এগিয়ে যাবে অন্যান্য রাজ্যের দিকে। তো এই মুহূর্তে আমরা সরাসরি চলে যাব বৃষ্টিপাতের পরিমাণ মোডে। বৃষ্টিপাতের পরিমাণ মোডে আপনারা দেখতে পাচ্ছেন পরবর্তী পাঁচটা দিনে চলে আসলাম। কলকাতাতে একশো চোদ্দ মিলিমিটার বৃষ্টিপাত, পাশাপাশি পুরুলিয়ার ক্ষেত্রেও আমরা একশো চল্লিশ মিলিমিটার বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। আরামবাগের ক্ষেত্রেও দেড়শো মিলিমিটার বৃষ্টিপাত রয়েছে। কলকাতার ক্ষেত্রে একশো ষোলো মিলিমিটার বৃষ্টিপাত রয়েছে। পরবর্তী দশটা দিনে আসলে দেখতে পাবেন যে কলকাতার ক্ষেত্রে একশো ছেচল্লিশ মিলিমিটার বৃষ্টিপাত, আরামবাগের ক্ষেত্রে একশো সাতাশি, বাঁকুড়ার ক্ষেত্রে একশো সাতচল্লিশ, পুরুলিয়ার ক্ষেত্রে একশো চুয়াত্তর মিলিমিটার বৃষ্টিপাত। এবং এই মুহূর্তে যেটা দেখা যাচ্ছে যে নদিয়া, নদিয়ার ক্ষেত্রে কম বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বর্ধমান, বর্ধমানের ক্ষেত্রেও কিন্তু কম বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং মুর্শিদাবাদ এলাকাগুলোর ক্ষেত্রেও কিন্তু তুলনামূলকভাবে কম বৃষ্টিপাত থাকবে। উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া এই সমস্ত এলাকার তুলনায় কিন্তু কম বৃষ্টিপাত হবে নদিয়া এবং মুর্শিদাবাদের ক্ষেত্রে। কিছুটা মানে বর্ধমান লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রেও খানিকটা কম বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে ওভারঅল যদি আপনারা দেখেন তো নদিয়া কিংবা মুর্শিদাবাদের ক্ষেত্রে কিন্তু খুবই কম বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, মানে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত টুকটাক যা হয়ে গেল সেটা হয়ে গেল। এর থেকে কিন্তু বড়সড় কোনো রকম ভারী থেকে অতি ভারী ভয়ঙ্কর কোনো পরিস্থিতি এই মুহূর্তে নদিয়া কিংবা মুর্শিদাবাদের ক্ষেত্রে নেই। তবে আমরা দেখে নেব যে দক্ষিণবঙ্গেতে কোথাও কি কখনো ঝড় টড় আসার সম্ভাবনা রয়েছে। আমরা এই মুহূর্তে এখান থেকে ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি, কারণ দুদিন আগে কিন্তু আপনারা দেখতে পেয়েছিলাম যে একটা দমকা বাতাসের পরিস্থিতি গোটা দক্ষিণবঙ্গ জুড়ে এবং বাংলাদেশ জুড়ে কিন্তু সৃষ্টি হতে চলেছে। তো আমরা এই মুহূর্তে সেটাই দেখার চেষ্টা করব যে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কোথায় ঝড় হবে। তো এই মুহূর্তে আমরা এখান থেকে ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি। আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা তো থাকবেই, তার সাথে সাথে ভারী বৃষ্টিপাতেরও সম্ভাবনা ধীরে ধীরে তৈরি হতে চলেছে। এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে অল্প স্বল্প দমকা বাতাসের পরিস্থিতি থাকবে উত্তরবঙ্গের দিকটা ক্ষেত্রে থাকবে, কিন্তু তাছাড়া অত বেশি কিন্তু ভয়ানক কোনো ঝড়ের পরিস্থিতি আপাততভাবে কিন্তু লক্ষ্য করা গেল না। অন্যদিকে আমরা চলে আসবো তাপমাত্রার দিকে। তো দেখুন, তাপমাত্রার ক্ষেত্রে আলিপুর আবহাওয়া দপ্তর বলেছে যে এই মুহূর্তে তাপমাত্রা কিছুটা কম থাকবে, তবে ধীরে ধীরে যখন বৃষ্টিপাত কমে যাবে তারপর থেকে আবারও একটু একটু করে তাপমাত্রা বাড়বে এবং তাপমাত্রা বাড়ার সাথে সাথেই আর্দ্রতাজনিত যে অস্বস্তিকর গরম সেটাও কিন্তু জারি থাকবে। কারণ দেখুন, কলকাতার ক্ষেত্রে বৃষ্টিপাত হলেও এমন কিছু কিছু জেলা রয়েছে যেখানটায় কিন্তু বৃষ্টিপাত কম হচ্ছে, যেমন নদিয়া মুর্শিদাবাদের ক্ষেত্রে। কারণ মুর্শিদাবাদের ক্ষেত্রেও তো এমনিতেই গরম বেশি থাকে, এবারে কিন্তু আরও বেশি গরম পড়ার একটা সম্ভাবনা তৈরি হতে পারে এবং এমনটাই কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে তাপমাত্রা কিন্তু বাড়বে। যদি আমি আপনাদেরকে আজকের কথা বলি, আজকের দিনকের ক্ষেত্রে দেখুন নদিয়া মুর্শিদাবাদের ক্ষেত্রে তাপমাত্রা বেশি রয়েছে। কলকাতাটা দিয়ে বোঝাই আমি সাতাশ ডিগ্রির মতো তাপমাত্রা রয়েছে। এবং সম্পূর্ণ যদি আমরা চলে আসি সেপ্টেম্বর মাসে, দেখুন সেপ্টেম্বর মাসে কিন্তু তাপমাত্রা সাতাশ থেকে চলে যাবে বত্রিশ ডিগ্রি, একত্রিশ ডিগ্রি, বত্রিশ ডিগ্রিতে চলে যাচ্ছে। তো মোটামুটি কিন্তু পাঁচ ডিগ্রি তাপমাত্রা রাইজ করবে। এবং তার সাথে সাথে যদি আমি আপনাদেরকে হিউমিডিটিটা জুড়ে দিই তাহলে কিন্তু দেখতে পাবেন যে হিউমিডিটি লেভেলটা কিন্তু সেভেন্টি পার্সেন্টের উপরে থাকবে। তো আর্দ্রতাজনিত অস্বস্তিকর গরমের পরিস্থিতি ধীরে ধীরে তৈরি হতে আরম্ভ করে দেবে। তো ওভারঅল আমরা আজকের এই ভিডিওতে এইটুকুই লেটেস্ট আপডেট দিতে পারছি। পরবর্তী ভিডিওতে আমরা আরও বেশি ভেরি ভেরি অ্যাকুরেটলি আপডেট দেবো। তো অবশ্যই আপনারা স্টে টিউন থাকবেন, সাবস্ক্রাইব করার সাথে সাথে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন।